ভালো হয় হে ক্ষমার বেশি বেশি ক্ষমা চায়। ক্ষমা চানেওয়ালারে আল্লাহও ফরমাইছেন কি বলে, যারা ক্ষমা চায় তারারে আল্লাহও ভালোবাসে। আপনার কাছে যদি আপনার গুলাম দাসী ভুল করিয়া ইয়া মাফ চায়, আপনার বালা লাগছে, গুলাম রে মাফ করে দিলা। যে সন্তানাদি ভুল করে বাবা মায়ের কাছে ক্ষমা চায়, আইজক ভুল করলো ক্ষমা চাইলো, খাইলো ভুল করলো ক্ষমা চাইলো, বারবার জীবনে মা বাবার কাছে ক্ষমা চাইতেই থাকে। যে সন্তানে একদিনও ভুল করে না, খালি খেদমত করার থাকে, মা বাবার মায়া কোনজনের লাগি বেশ? একজনে কোনোদিন ভুল করেন না, মা বাবার আদর্শ কথা মুআফিক চলইন, ওসিয়ত মসিয়ত মুফাকি চলইন, আল্লাহর আদেশ নিষেধ মানিয়া চলইন। আর এগিয়ে মাঝে মাঝে মা বাবার ব্যতিক্রম করিলায়, ভুল করিলায়, মা বাবার কথা উল্টাইলায় মাঝে মধ্যে। যখন কথা উল্টায় তখন হে বুধবাই ভুল করছে, মার কাছে ইয়া কাকুতি মিনতি করে, বাবার কাছে কাকুতি মিনতি করে, আর জীবনে ইলা করতাম না, মাই খুশ হয়ে যাও, খুশ হয়ে যাও, আর জীবনে করতাম না, ভুল করছি, কানো দরিয়া। যে ফাকিরু হোক মার কাছে বাবার কাছে কাকুতি মিনতি করে, মায় বাবে মাফ দিলে ইলা, খাইল করছে না ফিরিয়া ফরু ভুল করছে, আবার ইয়া কাকুতি মিনতি করে, মাঝে মধ্যে বাবে ভুল করে আর কাকুতি মিনতি করে। আর এক ছেলে জীবনে ভুল করে না। আপনি নিজে এখন বিবেচনা করিয়া কও, কোন সন্তানটার লাগে মা বাবার মায়া বেশ? কার লাগি বেশ হইব? ভুল করছে ক্ষমা চাইছে তার লাগি মায়া বেশ। জান ভুল করছেন না, ক্ষমা চাওয়ার দরকার পাইছে না, কাকুতি মিনতিও লাগছে না, তান লাগি পরিমাণ মায়া আইছে না। যদি আয়তা হইলে ফিরিস্তা জগৎ আল্লাহর সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ জিকির ফিকির করনেওয়ালা, লম্বা জীবন পানেওয়ালা হইয়া তার লাগি ফিরিস্তা জগৎ। ফিরিস্তা হল, বেটাও নাই বেটিও নাই, বিয়াও নাই শাদিও নাই, গুমও নাই নিদ্রাও নাই, খানিও নাই ফানিও নাই, সব সময় আল্লাহর জিকিরও আছে। সুবহান কুদ্দুসুন সুবহান কুদ্দুস, চব্বিশটা ঘন্টা আপনার তসবিহ সুবহান কুদ্দুসুনের করতে আসেন, এক মুহূর্ত বন্ধ নাই। কিন্তু আল্লাহর রাসূলের ফরমান আশরাফুল জীব আশরাফুল মখলুকাত বলে মানব, আল্লাহর কাছে শ্রেষ্ঠ মানুষ। ফিরিস্তা অত লম্বা জীবন, অত তসবিহ জিকির করেন, ফিরিস্তা তাকিও আল্লাহর কাছে সম্মানী খে মানুষ। মানুষে ভুলও করে শুদ্ধ করে, ফিরিস্তার জীবনে ভুল নাই। দুই ফিরিস্তায় কোনো কারণবশত আপনার ভুল করিলাইস না, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে জানাই দিলা, সাজা দুনিয়াত নিতাই না আখেরাত, দুনিয়াতে সাজা চাও না আখেরাত সাজা নিতে চাও, ভুলের জন্য সাজা পাইতেই হবে। আপনারা একটু একটু আগে দিয়া, একটু একটু আগে দিয়া, এই যে নীরবতা আপনারা পালন করছেন তো ভালো লাগে, তুলা মেহরবানি করিয়া জিক্র করুক, তুলা আগে দিয়া কোক সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর বন্দেগান, ফিরিস্তারা হাজার হাজার বছর তাকি আল্লাহর জিকির করিয়া ইতরা করতে তাগরা, কোনো গুনাহ করেন না, করছেন না, ভবিষ্যতেও কর্তা নাই। সারা ফিরিস্তার মাঝে কোনো এক গুনাহ করিলিসলা দুই ফিরিস্তায়। হে দুই ফিরিস্তায় এরা কারা? একটা গুনাহ করছেন, একটা গুনাহ। এরা কারা? ওয়ামা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত। আল্লাহ তন্ত্রমন্ত্র শিক্ষা দেওয়ার জন্য, জমিনবাসীরে আজমাইশ ফালাইবার জন্য পাক পরওয়ারদিগারে আলমে দুই ফিরিস্তা ফাটাইছিলা, একজন হারুত আর একজন মারুত। ঘটনা বেশ লম্বা। কারণবশত মানবিক সুরতে এরা জমিন আইয়া কোনো এক গুনাহ করিলিসলা। আল্লাহর যাতে জানাই দিলা দুইজন ফেরেশতা, আমি আল্লাহর হুকুম অমান্য করছো, হুকুম অমান্য করলে সাজা ভোগ করতে হয়, তাই তোমরা সাজা গ্রহণ করো, দুনিয়াত নিতে না আখেরাত তো এখতিয়ার পছন্দ তোমরা, দুনিয়াত লও আখেরাত তো আজাদ, আর আখেরাত তো সাজাবো, দুনিয়াতে তোমরা আবার ফিরিস্তার সিবত আজাদ। এই দুনিয়া ইয়া থাকলো পানি একদিন মিটি যাব, একদিন শেষ, আখেরাত ইয়া থাকলো বাকি হামেশা থাকবো, কোনোদিন শেষ নাই। দুই ফিরিস্তায় ফরমাইল, আল্লাহ তাহলে আমাদের জমিনের মধ্যে সাজা দিলাও, আখেরাতের মধ্যে না। মুলুকে সবার বাবল নামক কুয়ার মাঝে ফাঁসির কাস্টে আল্লাহ দুই ফিরিস্তারে লটকাইতে হচ্ছে। গুনাহ হইল একটা মাত্র, এক গুনার দায় হাজার হাজার বছর তাকে সাজা ভোগ করিয়া যাইরা। ও মুসলমান, ফিরিস্তার যখন গুনাহ নাই, দোষ নাই, তাহলে ফিরিস্তা তো আল্লাহর কাছে মায়ার ওইটা মানুষ থাকি। বলে না, আশরফুল জীব মানুষ, মানুষে গুনাহ করে আল্লাহর কাছে ক্ষমাও চায়, আর ক্ষমা চানেওয়ালারে নিজে আল্লাহ কইরা আমি বালা পাই। পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা আত্তাইবুন, তাইব শব্দ তওবার তাকি সিফতর শেখা, যার অর্থ হইয়া তাহলে তওবা করনেওয়ালা, মার্জনা চানেওয়ালা, ক্ষমা চানেওয়ালা, মাফ চানেওয়ালা। যে ভুল করে না তার মাফ চাওয়ার দরকার আছে। মানুষে ভুল করে, এজন্য আল্লাহ রহমত রহমান রহিম তওবার দরজারে খুলি দিছে। কিয়ামতের আগ পর্যন্ত দরজায় তওবা আল্লাহ খোলা রাখবো। যখন কিয়ামতের ঘোষণা হয়ে যাব, বড় বড় আলামত জাহির হয়ে যাব, দরজায় তওবারে আল্লাহ বন্ধ করে দিব। কিয়ামতের আগ পর্যন্ত দয়ার না তোর দয়ার দরজা খোলা আছে। মানুষে যখন আল্লাহর দরবার আপনার কান্দে, পাক পরওয়ারদিগারে আলমে তার কান্দন রে বড় পছন্দ করে। আরে দুধ পিপাসায় কান্দে শিশু, ডাকিয়া কইল মা, আর দুধের শিশু গেল মারা ফিরিয়া চাইলাই না।
কিয়ামতের ময়দানও বাচ্চা খান দিব, মা ফিরতো নাই, চাইতো নাই, পেরেশান, কিয়ামতর পেরেশানি পেরেশান। দুনিয়ার যখন কোনো বাচ্চায় চিৎকার মারে, খান্দে, চেঁচা মেশা করে, মা যে কোনো প্রয়োজনীয় কাজে থাকুক না কেন, তার নিজের প্রয়োজনীয় কাজ সে তোমার ত্যাগ করিয়া বাচ্চারে কুলোর মধ্যে টান দি তুলে। মার অত মায়া, বাচ্চা খান দিলে দৌড় মারিয়ে বাচ্চারে কুলো লইলায়, খাওয়ার থাকলে খানি বাদ দিলাই, আপনার জরুরত পেশাব পায়খানত থাকলে বাদ দিয়া ইয়া জলদি জলদি আদায় করিয়া দুধের বাচ্চা কুলো লইয়া দুধদানি মুখো দে, বাচ্চা শান্ত হওয়ার লাগিয়া। আরে আল্লাহর বন্দে গান, বাচ্চা খান দিলে মায় যদি জানতে পারে না, আল্লাহর গুলামে খান দিলে স্বয়ং আল্লাহ জানতে পারে না। ও তার লাগি আল্লাহ ফরমাইয়া, ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ যাতে জানায়, গুলাম যত দোষ করো না কেন, যত দোষ করো না কেন, আল্লাহর রহমত তাই না উমেদ হইও না, তোমার গুনাহ থাকি তোমার আল্লাহর দয়া অনেক অনেক বেশি। পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইন, আত্তাইবুন পছন্দ করেন আল্লাহ মুমিনের মধ্যে যারা তওবা করে, বাচ্চা খান দিলে মায়ে খানি দিতে পছন্দ করে, বাচ্চা খান দিলে মায়ে বাচ্চারে যত্ন করতে পছন্দ করে, বাচ্চা খান দিলে আপনার বাচ্চার ভিন্ন ভিন্ন তরিকায় সান্ত্বনা দেওয়ার মায়ে আপনার কর্তৃপক্ষের চেষ্টা নেই। গুলামে যখন জমিন গুনাহ করিয়া আল্লাহর কাছে খান্দে, আল্লাহ শুধু ক্ষমা নাই, লগে দৌলত ইজ্জত দি বর্ধিত করি দে। এজন্য পাক পরওয়ারদিগারে আলমে ফরমায়, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। দুইটা সিফত, দুইটা গুণের মানুষ আল্লাহ ভালোবাসে। একটা গুণ হইয়া থাকলো যারা তওবা করে, আর আর একটা গুণ যারা পবিত্র থাকে। এবার আল্লাহর বান্দাগান লক্ষ্য করো, মুমিন খালিস যে হয় সব সময় তওবা আপনার পবিত্র থাকার চেষ্টা নেই। বন্দা যখন নেককার হয়, বন্দা যখন তওবাকারী হয়, সকাল সন্ধ্যায় পাঁচ ওয়াক্তের নমাজ টাইমে আদায় করে, শরীর তার পবিত্র, পোশাক তার পবিত্র, জবান তার পবিত্র, নমাজের ভিতরে আল্লাহর কাছে খান্দে, নমাজ শেষ আনতে জুড়াতে আবার আল্লাহর কাছে খান্দে, নমাজের ভিতরে তহরিমার হালতে তাকিয়া তওবা করে আল্লাহর কাছে, ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, পবিত্র ইয়া নমাজও লাগলো। আর নমাজ শেষ আনতে সালাম ফিরানির আগে হালতে তহরিমায় তাকিয়া হইল, আল্লাহ আমি বড় দোষ করছি, তুমি বড় দয়াবান, আল্লাহ আমি দোষ করছি, আমি দোষী, তুমি দয়ার সাগর, তোমার কুদরতর কদমরে আমি সজিদা করছি, আল্লাহ তুমি আমারে মাফ করো। আল্লাহর বান্দায় আপনার ইন্নী যালামতুর মাধ্যমে আল্লাহর কাছে মাফি চাইছে।
সালাম শেষ করছে ডাইনে বাউয়ে, আবার দোয়া করে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়ার বালাইও দান করো, অদূর ভবিষ্যৎ আখিরাতর বালাইও দান করো। তোমার কাছে দুনিয়ার বালাইও চাই, আখিরাতর বালাইও চাই, আর তুমি আল্লাহ কি করো, ওয়া কিনা আযাবান নার, বাঁচাও তুমি দুজখর আগুন থেকে। জন ই যে পরিমাণ দেখত্রানি তাই তার সামনে আমি বারবার মাথাটা অনুচিত, আপনারা একটু মেহরবান করি আগে দিয়া গই যাক না, এটা যার এটা ওয়ার্ল্ডও যার ওয়ার্ল্ডও বাদে মানে কইবার উভার গুরুর মানুষে এমনি বক্তার ওয়াজ শুনইন ওই আমল করুন না, মানুষ আইয়া দাঁড়াই গিয়েছেন বারে। আপনার আর এই মিডিয়াগুলা লন্ডন, আমেরিকা, জাপান, রাশিয়া, পৃথিবীর এমন কোনো জায়গা রোর না, এখন যদি যায় না তোলা বাদে যাইব, ভিন্ন ভিন্ন শেয়ারের মাধ্যমে আন্ন হইলে লাস্ট পর্যন্ত গিয়া পৌঁছিব। কথার লাগে আপনার কাছে আকুলভাবে আবার আবেদন করিয়ার জায়গাটা বড় হইতো আছিল, যেহেতু বারাত থাকি আপনার আকাঙ্ক্ষিত অতিথি আইছিল, তাই আরো জায়গাটা বড় হইতো আছিল, মানুষ গুঞ্জাইশন না। আপনারা স্বেচ্ছাসেবক সকল ভিতরে ঢুকো কোয়া, আর যারা যে বাই হল বাবা হলোর সামনে জায়গা আছে মেহরবানি করি আপনি আগর জায়গাটা পূর্ণ করিলে কোয়া, করে দি জায়গা ছাড়িয়া দেখুয়া সুবিধা হইব। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আমরা মানুষ যে পরিমাণ সুর তো এই পরিমাণ হয় না। আপনারা মৌফুক দেখছেন নি? মৌফুক হাজার দুই হাজার তিন হাজার মৌফুকা একদিকে যায়, যখন মৌফুকা একদিকে যায় ও ছোট ছোট ডানার বাড়ি এক হাজার দুই হাজার মৌফুকার ডানার বাড়ি গুনগুন আওয়াজ এক কিলোমিটার দূরই থেকে শিকারি তার খান্দি শুনিলায়। এক কিলোমিটার দূরই বাদি মৌফুকা তার জাত লইয়া যায়। এমত অবস্থায় ছোট ছোট দুইটা ডানার আপনার হিন হিনানি এক কিলোমিটার দূরই তাকে শিকারির খানো আইয়া আজি যায়। আধা কিলোমিটার দূরই থেকে আমরা সাধারণ মানুষ শুনিলাই। আমরা অত মানুষ, আমরা এই প্যান্ডেলের আওয়াজ মাইক পর্যন্ত আইতো না, মৌফুকার তাকেও শক্তি কম নি আমরা জবানো। তাই জুড়ে বড় কোয়া সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। তে যাক মাতর মধ্যে ছিলাম, আল্লাহ মুমিনের মধ্যে নয়টা সিফতর মানুষরে পছন্দ করে, তার মাঝে সর্বপ্রথম হইয়া থাকলো যারা মাফ চায়, যারা মাফি চায়, তওবা করে। তওবা করনেওয়ালারে আল্লাহ ফিরিয়া রেখায়াত জানাই দিত রাখি বলে আমি আল্লাহ ভালোবাসি যারা তওবা করিয়া থাকে, বেশি বেশি তওবা যারা যারা করে।
ইমানের হালতে তাকিয়া আমি আল্লাহ ওয়াদা করিয়ার আমি তওবাকারীরে ভালোবাসি। ওবাশিরিল মুমিনিন, সে মুমিন মুমিনের জন্য আমি জান্নাতের সুসংবাদ। এবার আল্লাহর বন্দেগান, মানুষে যখন তওবা করে, সকাল সন্ধ্যা নমাজ আদায় করে, পবিত্রতার সাথে তাকে পবিত্রতা অর্জন করে, তওবা করে আল্লাহর কাছে খান্দে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আপনার কি বলে জান্নাতের ওয়াদা তারে আপনার কি বলে ওয়াদা করে জান্নাতের সুসংবাদ জানাই দে। টনটনি নয়টা মাত্র পূরণ করিলে দরকার। এক নম্বর তওবা করে আল্লাহ পছন্দ করে। পীর সাহেবের কাছে গেলে আমরা রে পীর সাহেবও সবক দেন, তাই আল্লাহর মহবুব আল্লাহর কাছে বালা, আমরা রে বালা বানাইবার লাগি সকল ফয়লা সবক দেন, বাবা নমাজ ছাড়িও না, পবিত্র তাকিও। সকাল সন্ধ্যায় কমাজ কম দিনের বেলা একশো বার তৌবা, রাত্রের বেলা একশো বার তৌবা, কমাজ কম একশো বার দুরুদ শরীফ, একশো বার আল্লাহর ইসমে জাত বা আপনার ইসবাত নবীর জিকির। এই জিকির এবং তওবা দুরুদ যদি করিয়া থাকো, তুমি আল্লাহর মহবুব, তুমিও আল্লাহর ওলি। হুয়া ইয়াতাওয়াল্লাস সালিহিন। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম ওই তাআলার নেক নেককার রক্ষণাবেক্ষণের দায় দায়িত্বশীল, দায় দায়িত্ব খারাতো বলে যারা আপনার কি বলে তওবা করে, যারা আপনার নেকি করে নেক কাম করিয়া থাকে, বালা কাজে দিন কাটায়, এরার জিম্মাদারি খারাতো বলে আল্লাহর হাতের মধ্যে থাকে। এজন্য ভাই হল বুজুর্গ হল মাত্র আগর মধ্যে মুমিনের নয় সিফত পয়লা সিফত তওবা করা। আমরা কেমন করি, কেমন তওবা করি? যে যত বেশি তওবা করি নিজের কৃতকর্মের উপরে আল্লাহ তত ভালোবাসে তারে। দুই নম্বর ইয়া তাহলে আল্লাহ যাতে ফরমাইরা ওয়াল্লাহ আবিদুন, আবিদুন ইবাদতকারী, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের আদেশ নিষেধ মান্যকারী। আল্লাহর জাতর আদেশ ছিল নমাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দেও, সুদ খাইও না, মদ খাইও না, গাঞ্জা খাইও না, ঘুষ খাইও না, আপনার পরের ক্ষতি করিও না, না হক কেউরে দুঃখ দিও না, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছেদ করিও না, পাড়া প্রতিবেশীর হকরে আদায় করিয়া যাও ছিল আল্লাহর আদেশ আর নিষেধ। আদেশ নিষেধ মানার নাম হইয়া থাকলো আবিদ। যে মানুষে আল্লাহর ইবাদত করে আদেশ রে মানিয়া, যে আল্লাহর ইবাদত করে নিষেধ রে মানিয়া, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা এই মুমিনের জন্য জান্নাতের সুসংবাদ। এখন যাইতাম খানো, আমরার মাঝে কিছু মানুষ নমাজি আছে, পাঁচ ওয়াক্তর নমাজ তকবীরে উলাই পড়েন, আবার এরার মাঝে আপনার হারাম খারা আল্লাহ কইছেন সুদ খাইও না, সুদকুরের লগে আমার যুদ্ধ ঘোষণা, যদি সুদ খাও আল্লাহর যুদ্ধ ঘোষণা তোমার লগে, দুনিয়ার কোনো বেটার ক্ষমতা আছে নি আল্লাহর লগে লড়াই করে জিতিতা?
আল্লাহর লগে লড়াইত লাগিয়া জিতার মতো ক্ষমতা কোনো মানুষ জাতর আছে না। আল্লাহ কইরা যদি তোমরা কি করো পাইলে আপনার, তোমরা যদি আপনার কি সুদরে বর্জন করো না, তে আমি আল্লাহর পক্ষ তাই যুদ্ধ ঘোষণা তোমাদের জন্য। সুদ খাওয়া হারাম, সুদ না খাওয়া এবাদত। এখন বেটায় সুদ খায়, একদিকে সুদ খায়, বউরেও খাওয়ায়, বাচ্চারেও খাওয়ায়, আবার হে তকবিরে উলার সাথে নমাজ পড়ে। তিলকা হুদুদুল্লাহি ফালা তাতাদুহা ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাউলাইকা হুমুজ জালিমুন। কুরআন আল্লাহর কানুন, আল্লাহ যাতে জানাইরা তার ব্যতিক্রম করিও না। যারা সীমা অতিক্রম করব, ব্যতিক্রম করব, আল্লাহ যাতে ফরমাইরা ওরা জালিম। আবার ফরমাইরা ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ কোনো জালিম রে বালা হয় না। কেউ আমারে মারলে অন্যায় ভাবে আমি মনে করি ওগু জালিম। আর আল্লাহ কইতরা যে গিয়া আল্লাহর আইন কিছু মানে কিছু না, নমাজ পড়ছে সুদ খাইছে, নমাজ পড়ছে রোজা রাখছে, হজ করছে, ঘুষের মাঝে থাকছে, নমাজ রোজা হজ যাকাত আদেশ সারা মানছে, নিষেধ ছিল আপনার কিতা করতো না, চুরিত যাইতো না, জিনাত যাইতো না, বেবিচারি যাইতো না, সুদও যাইতো না, মদও যাইতো না, নিষেধগুলা মানছে না, আদেশগুলা মানছে, নিষেধগুলা মানছে না, সীমহদ হদ অতিক্রমকারী, সীমা তাজাউজকারী। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইন যেটা যে আল্লাহর কানুন কিছু মানে কিছু না, সে জালিম। আর জালিম রে আল্লাহর যাতে বালা হয় না, তাহলে সুদ খাইয়া ব্যস্ত নমাজ পড়ি যাই মুতো। আচ্ছা, আমরা দেশ বন্ধনের সুদ বা অন্যান্য যে তার সুদ আপনারা রুফারগ্রাম এলাকাত নাও, আমরা দেশ তুলাতুলি হামাইছেন। বেটা এদিকে আপনার বউয়ে বউ হইল গিয়ে আপনার বন্ধনের এজেন্ট, বন্ধনের এজেন্ট, আর বেটা আপনার তকবিরে উলায় জমাতে নমাজ পড়ে, শরীরও দাগ বই আছে বাক্কা জায়গা, আটুয়ে গাটুয়ে আপনার কপালে সব জায়গা তার দাগ বইয়া আছে। বউয়ে সুদর পয়সা আনে, সুদ লেনদেন করে, ঘরের মাঝে এক হান্ডির মধ্যে সারার খানিও চলে, এদিকে সুদ খায় আর এদিকে নমাজ পড়ে, খামো লাগে তো। সুদর পয়সা হজর টেকা দিত, হজর টেকা জমা দিত, এমত অবস্থায় লাগে এখন কত বলে চার লাখ, তিন লাখ নিরানব্বই হাজার হয়ে গেছে, এক হাজার কম কোনো বাই পার না। বউরে দি সুদই আপনার সুদর বন্ধনের পয়সা পঁচিশ হাজার লয়াই লিছে। যাইতে সময় সিন্নিও করে হজ যার হজ যার খানো আল্লাহর বাড়ি হজ, তিন লাখ নিরানব্বই হাজার তার হালাল, এক হাজার ফুরছে না। আর যাইতে সময় আর তুলার তো কুটুম জম্বা খরচ করা লাগবো। ও ভলক তারা দুইও গিয়ে পরামর্শ করডা বেটায় আর বেটিয়ে, পয়সার তো আর কোনো লাইন নাই, কেউ দেরও না আনাও যার না, ঋণও মিলেন না, বেচারও কিচ্ছু নাই। তাহলে এক কাজ কর, গুরু হো আমাই যা, তুই পঁচিশ হাজার লইলাম তাকে, আমি আইয়া তো এক লাইন করে দিমু, আর এমন কিস্তি দিয়া যাইবে। আর যাওয়ার সময় কুর খানিটা আর ওবাজুর গাড়ি ভাড়াটা আর হও যে এক হাজার গুণ ফুরাইলাই, ও যে আপনার তিন লাখ নিরানব্বই হাজারের লগে বন্ধনের এক ফুরাইছে, বাড়ি তারও খরচ করছে, টোটাল যা করছিল সব বেখা মায়া, গাদার যাওয়ার আওয়াটা গাদার হজ হইছে। লাগছে নি খামু ইলা আসুননি না? না তলাশ করিও তো আপনার এলাকাত না থাকুক, আপনার হালাল পয়সার লগে তুলা সুদর পয়সা আনা তুলা ঘুষের পয়সা। সার আস্তা জীবন অফিসের বড় বাবু, এমতা অবস্থায় সারা জীবন সারে তুলা বেশি করিয়া আপনার ঘুষ লইছেন এক লাখ টাকা আপনার মাসিক ইয়র সাথে মাহওয়ারির মাসের বেতন এক লাখের সাথে আট দশ বিশ হাজার পঞ্চাশ হাজার ঘুষ লইছেন প্রত্যেক মাস লইয়া লইয়া বড় এটা কইতেন।
জলসা মজারখানার জলসার লেগে রাস্তাতে মজারখানার রাস্তার লেগে হয় দুইশো টাকা রাখি।
আচ্ছা পরে কইবা পরে কইবা পরে কইতা। আচ্ছা যাও, মাতর মধ্যে ছিলাম আপনার কি বলে সারা জীবন চাকরি করলো, তুলা তুলা করে ঘুষ তার বেতনের পয়সার লগে ঘুষ লইল। এখন আপনার সে তার বউ তার বাচ্চা সারা লইয়া দোয়া করেন জানি আল্লাহর হুকুম হইলে আল্লাহর বাড়ি জিয়ার গিয়া লগে পরিবারেও নিয়ার গিয়া, আর ছোট ছেলে আর ছোট মেয়ে গাও কিন্তু নিয়ার গিয়া দোয়া করুন জানি। সারা জীবন হালাল রোজগার করছিল, সঙ্গে আপনার ঘুষের পয়সা আনিয়া পুরাইছে, হালাল কোনটা হারাম কোনটা আগলাইছে না দুই গুণ এখানো রাখছে। এখন এই পয়সা তাকি বউ লইয়া বাচ্চা লইয়া হজ করিয়া আইছে, খামো লাগছে তো। আল্লাহর যাতে ফরমাইছে তাই বোন তওবাকারী রে ভালোবাসি আর এবাদতকারী রে ভালোবাসি। হজ তৈয়া থাকলো এবাদতর মধ্যে সুমার, এখন ঘুষের পয়সা মিলাইয়া সুদ আপনার হজ গেছে, বউ লইয়া খামো লাগছে তো খামো লাগছে। তাই বাঁচিয়া আপনার চললে শরীরের কাপড় আমরা লইয়া জমিনের মধ্যে আটি খেয়াল রাখিও ভাই। লঙ্গি পরা অবস্থায় আমরা বেশি চলি, গ্রামের পুরুষ লোক বেশি চলি লঙ্গি পরিয়া, প্যান্ট কম। গাঁও তাকি বার হইলে এখন প্রায় রাস্তা ফিস হয়ে গেছে, ভালো হয়ে গেছে, ইট সলিং হয়েছে, আপনার সিসি ব্লক বইছে। কিছু রাস্তা তো এখনো আপনার রইয়া গেছে আগর মতো লেংরা লেংরা চিনি তো আগে কইতাম যে শয়তানোর দাম, বারিক চাউল ছাড়া খাইতে পারে না, শয়তানে লেংরা হলায় যাক। তো সুজা মা তো ইয়া থাকলো লেংরা চিন বাবা যায় তো লঙ্গি বাই ঢুকছে অনবরত। আপনি যাইতরা তো এখন আটুর উপরে কাপড় তোলা মুসলমানের লাগে হালাল নেই না না। এমতা অবস্থায় তো আটু গুড়া লেংরা ইসেন প্রায় আটু তাকি ঘুরে থাকে। এখন আপনার ফানিয়ায় গরু ভর্তাই আটু পর্যন্ত লঙ্গি আস্তা খানো আপনার কি বলে গীতি গেছে খে লেংরার দানা। আটিতে সময়ও যন্ত্রণা দে, ফুটিতে সময়ও যন্ত্রণা দে, বাঁচতে সময় এই পরিমাণ ঢুকা ঢুকিছে, এইগুলো বাঁচিয়াও ফালানি সম্ভব নাই, সম্ভব না। আপনি একজন পেশাদার, আপনি একজন আপনার কি বলে বিজনেসম্যান বা আপনার বাংলায় অফিসের চাকরিয়ান, এই পরিমাণ সময় নাই এই লঙ্গি তাকি আপনার ইয়ে বাঁচিতাই লেংরা আল্লাহ আল্লাহ কেন ফালাই দে। ও বা অত দামি লঙ্গি আপনার একটা পয়সারও লেংরা সারা জমাইয়া যদি বেচাত লাগে কত পয়সা পাইবেন না।
আপনার এগুর মাঝে কোনো সব বা আযাব কিচ্ছু আসেনি বলে না। বলে এর বাদে অতিমাত্রায় লেংরা ঢুকি যাওয়ার কারণে বালা লঙ্গি বালাই দেরা ইকানার ব্যবহারও না। ও মুসলমান, তোমার ঠিক বালা হালাল জিনিস, তার সঙ্গে করিয়া যদি সুদ কিবা ঘুষের তুলা ঢুকি যায়, তাহলে জেলা লেংরা ঢুকি যাওয়ার কারণে লঙ্গি ফালানি লাগছে। ওলা সামান্য সুদ ঘুষ ঢুকি গেলে তোমার ইমান আপনার বরবাদ করাই লাইছে। আল্লাহর যাতে ফরমায়, যদি তোমার মধ্যে এমন ব্যতিক্রমী কিচ্ছু থাকে তার উপরে শর্মিন্দা বনো, তওবা করো। আমি আল্লাহ যদি তুমি আর এমন করো না, তওবা করি ক্ষমা চাও, আমি আল্লাহ তুমি তওবাকারীর তওবারে পছন্দ করিয়া থাকি। আর যারা নমাজ আদায় করো, রোজা আদায় করো, হজ যাকাত আদায় করিয়া থাকো, তসবিহ জিকিরে দিন কাটাইয়া থাকো, আমি তোমাদেরও ভালোবাসি। তোমাদের জন্য জান্নাতের সুসংবাদ গেল। দুই গুণের মানুষ, এক নম্বর তওবাকারী, দুই নম্বর ইবাদতকারী, তিন নম্বর আল্লাহর যাতে ফরমাইরা ওয়াল হামিদুন, প্রশংসাকারীরে আল্লাহ ভালোবাসে। এজন্য নমাজও লাগলেও আমরা কই আলহামদুলিল্লাহ, নমাজও লাগলেও আলহামদুলিল্লাহ। কুটুম বাড়িতে আইসইন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, বাইসা পাইছেন নি। আপনার বালা কোনো জিনিস পাইছি হাত লইছে, লগে লগে কই নানি আলহামদুলিল্লাহ। কেউ কোনো সাহায্য করছে কই আলহামদুলিল্লাহ, কেউ কোনো উপকার করছে লগে লগে কই আলহামদুলিল্লাহ। খানা দানা খাইয়া আপনার বুক পিয়াস মিটার বাদে আমরা আমরার মুখে দিয়ে উচ্চারণ করি আলহামদুলিল্লাহ না করি না, না নজবিল্লাহ কই? পেট ভরি খাবার বাদে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্র আল্লাহ খাওয়াইলা। পিয়াসি পিয়াস মিটাই হয় আলহামদুলিল্লাহ, বড় শান্তি পাইলাম পিয়াস মিটিছে। আপনার কুটুম বাড়ি তাইলে আপনার কি বলে লগে লগে দেখিয়া হাসি মুখে আপনার কি বলে আলহামদুলিল্লাহ রিসিভ কারি রিসিভ কারিয়া কইয়া থাকে। ও মুসলমান আল্লাহর বন্দেগান, আল্লাহর যাতে ফরমাইরা আলহামিদুন, যারা আল্লাহর প্রশংসা করে এরারে তো আল্লাহ ভালোবাসে। আরে যারা আপনার প্রকৃত মুমিন আল্লাহ আল্লাহরে ভালো প্রশংসা করে, আল্লাহ আল্লাহর প্রশংসা করলে আল্লাহ ভালোবাসে। ও তার লাগি আমরা আলিম উলামা পীর ফকির আম্বিয়া আউলিয়া গৌস কুতুব তাদের প্রশংসা করিয়া থাকি। আহলুল্লাহর প্রশংসা করলে, আল্লাহ আল্লাহর প্রশংসা করলে আল্লাহ খুশি হয়ে যায় গিয়া। যে মানুষ প্রশংসার লায়ক নাই তার প্রশংসা চলবে না। বলে গিল্লা করতাম নি, বলে না, গিল্লা করলে তো তার গুনাহ আনবো। আর হে যখন প্রশংসার লায়ক নাই তখন তার প্রশংসা আমার করার কারণও নাই। আল্লাহর প্রশংসায় আল্লাহ খুশ হয়, এজন্য আমরা নমাজও লাগতেও আল্লাহর বিধান, নমাজের পনেরোটা ওয়াজিব। নমাজের ওয়াজিব কয়টা? পনেরো ওয়াজিব। ও একটা ব্যতিক্রম হইলে নমাজও সসজ্জা দেওয়া লাগে, ওয়াজিব ব্যতিক্রম হইলে সসজ্জা লাগে, ফরজ ব্যতিক্রম হইলে নমাজ দুয়ারা লাগে। ও মুসলমান আল্লাহর বন্দেগান, নমাজের পনেরো ওয়াজিবর মাঝে পয়লা ওয়াজিব হইল সূরা আল হামদু পড়া।
আল্লাহ যাতে ফরমাইছেন ওয়াল হামিদুন, প্রশংসাকারীর জন্য সুসংবাদ জান্নাতের। এজন্য মুসলমান আল্লাহ রসুলে ফরমাইরা লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা যদি নমাজও পড়ো না তোমার নমাজ হইতো নাই। ভাই মুসলমান, আল্লাহর বিধান ছিল প্রশংসাকারীরে বালা ভাই, নবীজি হাদিস ভিত্তিতে আনিয়া লাগাই দিলেইলা নমাজ আরম্ভ করতে আল্লাহর প্রশংসা দিয়ে আরম্ভ করো, সূরা ফাতিহা পড়িও। এজন্য নমাজও লাগার বাদেও আমরা প্রত্যেকে বলিয়া থাকি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, পড়িন না না। তাই আল্লাহর বন্দাগান খাওয়ার বাদে হোক, পিয়ার বাদে হোক, কুটুম বাড়ি যাওয়ার বাদে হোক, আপনার যে কোনো বালা জিনিস পাওয়ার বাদে হোক, খুশখবরে আলহামদুলিল্লাহ পড়লে আল্লাহ ভালোবাসে। সমুদয় খামগুলা রইয়া গেল। এগারো না নয়টা সিফত আয়াতর মাঝে আল্লাহ আলোচনা করছেন, আমি তিনটা সিফত আলোচনা করলাম, বাকি যদি আর সময় সুযোগে হয় আগামী দিন আপনার সামনে করিয়া পরিপূর্ণ করি দিব। সভাপতির নির্ধারিত দেওয়া টাইম আমার শেষ হয়ে গেছে, ওখানে সমাধান করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ও খুব আপনার
পঞ্চাশশো টাকা আপনার আর দুইশো টাকা মজাখানার রাস্তার লিগে।
দুইশো টাকা একজনে মোদারখান রাস্তা দিছেন, মাশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমাও। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হামদান লিশ-শাকিরিন ওয়াস সালাত।